তো আমি এমন একটা খাবার নিয়ে চলে আসলাম আজকে, যে বাচ্চারা খেতে চায় না তারাও খেয়ে ফেলবে। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? তো আসলে আমাদের বাচ্চারা হেলদি কোনো খাবার খেতেই চায় না। আমরা মারা তো বাচ্চাদেরকে কীভাবে একটু হেলদি খাবার খাওয়াবো তার জন্য একদম উঠে পড়ে লেগে লাগে লেগে একদম পিছনে থাকি সব সময়। তো আসলে এটা আমি মনে করি যে বাচ্চাদের জন্য খুবই ভালো। কেন এখানে যে ফ্রুটগুলো আমি ব্যবহার করছি, যে ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করছি, এগুলো সবই হেলদি। আর যেহেতু নিজের মায়ের হাতে ফ্রেশ খাওয়া, সেটা তো আরও বেশি হেলদি। তো আসলে এটা আমার কোনো রান্নার চ্যানেল না, জাস্ট এটা আমার ব্লগ ভিডিও। আমি আমার বাচ্চাদের জন্য যেভাবে ঘরে করি সেটাই আমি জাস্ট একটু শেয়ার করতেছি। যে মারা বেশি অসুবিধায় আছেন তাদের জন্য খুবই উপকার হবে। তো এই ভিডিওটা দেখবেন সবাই, ঘরে ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা অনায়াসে খেয়ে নিবে। তো আসলে এখানে প্রথম আমার লাগবে ডিম আর হচ্ছে যে চিনিটা। কেন আমি হাতে ব্লেন্ড করব না, হাতে যেটা বলে যে হুইচ দিয়ে ওইটা প্রচুর ব্যথা পাওয়া যায়। আমি ব্লেন্ডারে করি সবসময়, ব্লেন্ডারে জাগে সবসময় করে নিই। তো আমি এখানে ডিম তিনটা নিছি, তারপরে হচ্ছে যে আপনার চিনি। তো আমি ডিম আর চিনি দিয়ে আগে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি ভালোভাবে। তো আমি পাত্রে ঢেলে নিলাম ব্লেন্ড করা ইয়াটাকে, আর হচ্ছে যে ডিমের যে মিশ্রণটা ওইটা। তো এখানে আমি আসলে আগে আটা, দুধ আর তেলটা আমি এটা পরে দিব। আর এখানে হচ্ছে যে আপনার কিশমিশ আর এই যে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আপেল কিউব করে, তারপর হচ্ছে যে আপনার এই যে কি বলে যে বাদামটার নাম, আখরোট, তারপর হচ্ছে যে কাঠবাদাম, এই যে দেখতেছেন এখানে যা আছে এটাই। তো আমি প্রথমে বলছি আমি শুধু আমার বাচ্চাদের জন্য যেভাবে করি, ওরা যেভাবে পছন্দ করে ঠিক ওইভাবে করে দিছি বা করতেছি। ওইটা আপনাদের আমি সবসময় ঘরে যেভাবে করি ওইভাবে দেখা, আমি এক্সট্রা কখনোই কিছু করি না, যেটা আমার বাচ্চাদের জন্য ভালো সেটাই করি। তো আপনারা আপনাদের বাচ্চা করে দেখবেন, অবশ্যই ওরা খাবে, খুব ভালো হয় এভাবে খেতে, খুবই ভালো লাগে। তো এটা আমি সব কিছু দিয়ে এটা মিক্স করে নিলাম। এখন আমি বেকিং সোডা দিচ্ছি, আপনার পুরোপুরি আধা চামচ দিই, আধা চামচ থেকে একটু কম দিছি যে আমি। তো এটা আমি ভালোভাবে আসলে মেখে আর মিশিয়ে নিব। তেলটা আগেও দেওয়া যায়, আমি ভুলে গেছিলাম সেই জন্য পরে দিচ্ছি সামনে, তারপরে ভুলে গেছি। তো এখন তেলটা দিয়ে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব, না মিশালে তো হবে না, এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আপনার বলতে পারেন হাত দিয়ে কেন, আমি হাত দিয়ে করি, বিশেষ করে আমার কাছে ভালো লাগে সব কিছু হাত দিয়ে মিশাইতে। তো এই তো হচ্ছে যে আপনার এখন আবার আপনার ভালোভাবে মিশানো শেষ হলে তারপরে যে আমি কি বলে আর আপনার ড্রাই ফ্রুটগুলো দিব একে একে। তো তার আগে ভালোভাবে মিশাচ্ছি। কেন আমাদের বাচ্চারা এখনও যে বাচ্চারা শুধু দোকানে জিনিসই খেতে চায়, ওরা ঘরে ওরকম কি জিনিস খেতে চায় না। তো যদি আপনার এটাকে শুধু কোনো খানা ছাড়া শুধু শুধু দেন ওদেরকে, ওরা কখনোই খাইতে চায় না ওই জিনিসগুলা। তো সেই জন্য আসলে এটা ভেবে এটা করা। আর আমি একটা আপুকে দেখছিলাম আপেলটা দিয়ে করতে, আমি জানি না আপুটার কেকটা টেস্ট কীরকম আসছে, তবে মাশাআল্লাহ আমার কেকটা অনেক টেস্ট হয়েছে, যেটা আমি আমার মন মতো সব কিছু করছি। তো এখানে আমি কিচমিচ হচ্ছে আপনার পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, আপেল কুচি, এগুলো একটু একটু সবগুলো দিন, শুধু একটু উপর দেওয়ার জন্য পরে শুধু রেখে দিছি। আর সবগুলোই দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো তার পাখে বলে দিই, যদি আমার এই ভিডিওটি একটু ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আপুর কথাগুলো যদি ভালো লাগে, আপু চ্যানেলে ঘুরে যদি ভালো লাগে তাহলে আপু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবেন, আর একটা কমেন্টস করে যাবেন ভালো, কেন আপনাদের একটা কমেন্টস পড়লে তখন আমাদের ভালো লাগে। কেন আমরা যারা সংসার করি বা সারাদিন পরিশ্রম করার পরে যে একটা ভিডিও বানাতে কত যে কষ্ট, সেটা যারা বানায় একমাত্র তারাই জানে। তো আসলে এখানে আমরা তো কেউ কারো ওরকমভাবে কিছু দিয়ে হেল্প করি না, যাই বলেন, কিন্তু এতটুকুই তো একটা লাইক কমেন্ট একটা শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করা, এতটুকুই তো। তো ভাই বোনদের ভিতরে এটাই ভালো একটা সম্পর্ক গড়ে তোলে। তো তারই মাঝে আমি আগে কেকের যে আমি তো ওইভাবে ইয়ে করি না, আমি এটা দিয়ে আমি কেক বানাই ঘরে সবসময়। তো হচ্ছে যে আমি কাগজ দিয়ে আগে এটা মোল্ড করে রাখছিলাম, তেল দিয়ে মেখে রেখে এখন এই যে আমি দিয়ে দিলাম। এটা হালকা একটু ট্যাপ করে নিব, ভালোভাবে নিয়ে নিলাম। এটা আমি ভালোভাবে ঢেলে নিছি। এখন আমি এই যে উপর দিয়ে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিছি, হালকা ট্যাপ করে নিছি। তো সেগুলো আর ভিডিও করি নাই। তো এই তো আপনার বসাই দিলাম বাপে। আজকে আমার একটা মিস্টেক হয়ে গেছিলো, আমি ভাবে বসা আমার ঘুম চলে আসছিলো, যেহেতু আমি অনেক কাজ করছি, শরীর টায়ার্ড ছিল, আর আমি বলতেও পারবো না, অনেকটা ঘুম চলে আসছে। পরে আমার মেয়ে জাগন ছিল, মেয়ে পরে এসে ডাক দিল। তো যাক ভাগ্যও ভালো ছিল, পড়া যায় নাই। এই তো যা বললাম, আসলে আমার মেয়ে ডেকে নিল আমাকে। তো যাক পোড়া যায় না, কিন্তু একটু ড্রাগ হয়ে গেছে, তো সমস্যা না, সেটা খাওয়া যায়, আমরা খাই এমনিতে, আমার ভালো লাগে। তো এই তো হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব কেকটা।
এই তো আমি কেকটা রাত্রে কাটি নাই, যেহেতু আমার বাবুরাও ঘুমাই গেছিলো ওরা সবাই, তো আমি এভাবে রেখে দিছিলাম। তো কেকটা অনেক নরম হয়েছে, হ্যাঁ কেকটা অনেক নরম হয়েছে। তো আসলে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে, তো দেখেন একদম গাঢ় খয়েরি হয়েছে, কিন্তু পোড়া যায়নি আলহামদুলিল্লাহ। কেকটা কালারটা খুব সুন্দর এসছে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। তো আমরা একটু কেটে পালাই নেই, ওরা সব খেয়ে ফেলছে, এটা সাথে সাথে চলে গেছে। এই যে দেখছেন কেকটা একটু পোড়া যায় না, শুধু একটু এরকম গাঢ় হয়েছে কালারটা। আসলে আমি এতটা ঘুম চলে আসছে আমি কল্পনাও করতে পারি নাই। দেখছেন নরম। তো আসলে আমি কাটতে একটু অসুবিধা হচ্ছিল, আমার প্লেটটা ইয়ে পিচ্ছিল ছিল, তো সেই জন্য বারবার পিচ্ছিলে যাচ্ছিল, তো পিচ্ছিলে যাচ্ছিল, কিন্তু এমনিতে হয়েছে, তো আমি সেই জন্য কেটে নিলাম। তো এই তো বারবার পিছলে যাচ্ছিল যেহেতু পিছল ছিল, কিন্তু কেকটা খুব নরম হয়েছে আর খেতে খুবই মজাদার হয়েছে মাশাআল্লাহ। কেন আমি বেশিরভাগ খাবারগুলো আমি ঘরে আমার বাচ্চাদেরকে করে খাওয়াই, আমি বাজার থেকে কম আনি, মাঝে মধ্যে আনি না, আনি না যে সেটা না, একদম কম খাওয়াই, তো আমি ঘরে খাওয়াই বেশি। তো এই তো আমি দেখাবো বলছিলাম, ওরা নিয়ে গেছে। তো আসলে আমার ঘর পরিষ্কার করতেছিলাম, ওই জন্য আমি এখনও কিছু ঠিক করি নাই।